মোবাইলে মনে হয় ফেসবুক তাহলে ঢুকছি, দেখছে তাহির হুজুর আয়া পড়ছে, মোবাইল টোবাইল ফালায় আয়া পড়ছে। মারহাবা কইলে না, এই যে প্যান্ডেল বইরে গেছে। আলহামদুলিল্লাহ কোন না কেন বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এই জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আর মরণের কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। বাড়ি ঘরে যারা অবস্থান করছেন, আমি অধম গিয়াসউদ্দিন আত-তাহেরী আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আল্লাহ এবং তার প্রিয় হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজিমুশান শাহ সুফি শের গাজী আল্লামা আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইহির স্মরণে 11তম আদমপুরের সুন্নি মহাসম্মেলন মাত্র মাত্র 4.5 ঘন্টা আগে দাওয়াত গ্রহণ করেছি। কয় ঘন্টা আগে? 4.5 ঘন্টা আগে সম্ভবত, আর 2.5 ঘন্টা পূর্বে কনফার্ম। আহলুস সুন্নাত ওয়াল জামাতের খেদমতের লক্ষ্যে যদি সুযোগ থাকে, 1 মিনিট আগেও যদি কেউ বলে, অন্তত পক্ষে খেদমত করার জন্য আমি রাজি আছি।
আদমপুরের মানুষ যে আসলে সুন্নিয়তকে কি কত মহব্বতের সাথে ধারণ করে, আজকের মাহফিল তার বাস্তব প্রমাণ। আর না হই পোস্টার নাই, আমার নাম নাই, মাইকিং নাই, কিন্তু এই যে আমি ওঠার পর কিছু আদম দেখেন না, আদমপুরে কেমনে আসতেছে, এগুলা কিন্তু বাড়িতে শুয়া গেছিল। এখন বাড়ি ঘরের বেটা বিড়ে খবর পাইলেই চলবো, কথা কন ঠিক না? আছে নাকি? তবে আজকের মাহফিলে অনেক প্রথিতযশা উলামা একরাম এই আদমপুরে শুভাগমন করেছেন। বিশেষ করে পীরজাদা আলহাজ আমজাদ হোসেন জালালী সাহেব, যার ফোনেই আজকের এই 2-2.5 ঘন্টা আগে প্রোগ্রাম কনফার্ম করে এখানে দৌড়ে এসেছি। এবং মাহফিল উপস্থিত আছেন আল্লামা কারি আবু তাহের রেজভী সাহেব, সহযোদ্ধা আল্লামা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব মাদ্রাজিল্লাহুল আলী, আল্লামা আব্দুল কাইয়ুম তরফদার সাহেব, আল্লামা বেলায়েতুল্লাহ কাদরি সাহেব, আল্লামা হাফেজ হাবিবুর রহমান তালুকদার সাহেব, আহ্বায়ক স্নেহাস্পদ মাওলানা মোহাম্মদ ফরহাদ রেজা জালালি সাহেব, আজকের সভাপতি জনাব মোহাম্মদ শফিউল আলম তালুকদার বিপি মানিক সাহেব, প্রধান মেহমান অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম বকুল সাহেব এবং আমার ডানে বামে গণ্যমান্য ব্যক্তিবর্গরা গভীর রজনীতে বসে আলোচনা শুনছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে উপস্থিত থাকার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। পোস্টারে লেখা আছে বাদ আসর থেকে রাত্র 11টা পর্যন্ত। আপনি বুঝতেছেন তো আমি কোন জগতে এসে পড়ছি।
এখন রাত্র বাজে প্রায় 12:45। দাওয়াত গ্রহণ করছি 4.5 ঘন্টা, মাত্র 4.5 ঘন্টা আগে। তো এই যে 11টা পর্যন্ত মাহফিল চলবে, বলুন তো 11টার মাহফিল 12:45 পর্যন্ত গড়িয়েছেন কে? বান্দা যতই সময় বেঁধে দেখ না কেন, সেই সময়ের মালিক কে? ডাক্তারে বলে না অনেক সময়, ডাক্তার অনেক সময় বলে না যে বাড়িতে নিয়ে যান, 10-15 দিন যাবে, খাওয়াই দেন। এর মানে কি? Dead alert, dead alert. কিন্তু কোন দিন কোন সেকেন্ডে যাবে এই কথা কি কোনো ডাক্তার বলতে পারে? বলুন তো হায়াতের মালিককে? আমি হাজার চেষ্টা করো বাড়িতে ঘুমাতে পারতাম না। কেন? আদমপুর আমাকে ডাকতেছে। এই তাকদীর, এই লিখন লিখে রেখেছেন কে? এটা অনেক কিছু, 1.5 বছর আগে, 2 বছর আগে সুযোগ নাই, সুযোগ নাই, এখন সুযোগ হলো কিভাবে বলুন? এই সুযোগ করে দিয়েছেন কে? এই জন্য যুবক ভাইরা আমার, সবকিছু মিলে আজকের এই মাহফিলটা এমনও হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল। কথা বলেন না কেন? আওয়াজ করে বলুন, আমরা জীবন তক পর্যন্ত আল্লাহ পাকের গোলামি করতে চাই কি চাই না? পুরনো যা কিছু আছে সব ডিলিট করে দিয়ে আগামী দিনের প্রত্যেকটি পদক্ষেপ যেন হয় মালিককে সন্তুষ্টির জন্য। কথা কোন ঠিক কিনা? আর অতীতের গ্লানি আর ভুল ত্রুটির জন্য তওবা করবো একজনের কাছে আজকে। জবান খুলে বলেন তিনি কে? সবচেয়ে বড় কথা হলো আপনাদের সকলকে 2025 ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজ 1 জানুয়ারি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই নববর্ষের শুরুটা হচ্ছে আমাদের কোরআনের মাহফিল দিয়ে। আর ঢাকা শহর বিভিন্ন জায়গায় গিয়ে দেখুন বিভিন্ন কনসার্টের আয়োজন হচ্ছে। এগুলো আমরা চাই। তাহলে আদমপুরের মানুষ বড়ই ভাগ্যবান যে আমরা এই বছরটা কোরআনের মাহফিল দিয়ে শুরু করেছি, ঠিক কিনা বলেন? তাহলে মোটামুটি একটা মাহফিলের নমুনা হয়ে গেছে না এখন? মাশাআল্লাহ। এই না গা সুন্নি, তুমি কে আমি কে? এটা হইল সুন্নি। কুমকুম।
ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি যে চাঁদের চেয়েও আরো দামি। ঠিক কিনা বলেন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, যমদূতে কাইরা নিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণ। এই জবান খুলে কি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণ বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। মায়ার সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ। হায় রে, রাত্র প্রায় একটা বেজে যাই, আদমপুরের পাগলের দল ঘুমাই নাই। অনেকে বলে এমন ঘুম ঘুমাবে আর জাগ্রত হওয়া যাবে না, এই কথাটা আমি মানি না। কবরে গেলে ঘুমের জায়গা সবার জন্য না, কেউ কেউ আছে জাহান্নামের আগুনে আজীবন পর্যন্ত জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? কেউ আছে কবর গেলে শুধু আযাব, আযাব, শুধু আযাব। আবার কেউ আছে কবর গেলে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া দেয়, কিয়ামত পর্যন্ত মানুষটা ঘুমায়া যায়। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, ওই সময় মানুষটা ঘুম থেকে ওইটা চোখ কসলায়া কসলায়া কয়, কে রে আমার ঘুমটা ভাঙলে, মাত্র ঘুমাইলাম উঠাইল কে? এর দ্বারা বাবা কি বুঝলেন? কোটি কোটি বছর চলে গেছে, ইমানদারের কোনো খবর নাই। এই ঘুমের দাম আছে না নাই? যদি এই রকম কবরে গিয়ে জান্নাতের গালি চাই ঘুমাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, এই রকম গালিচা যদি চান, এইরকম আরাম যদি চান তাইলে দুইটা কোয়ালিটি হৃদয়ে ধারণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনতে হবে, রাসূলের উপরে ঈমান আনতে হবে। যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করতে পারো, যদি নবীকে বিশ্বাস করতে পারো, নবীকে যদি মানতে পারো, মানার মতো মানতে পারো। আজকে শুধুমাত্র পোস্টারের মধ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত লিখলে সুন্নি মনে করা যাবে না। শুধুমাত্র মিলাদের কিয়াম করলেই তারে সুন্নি বলা যাবে না। এখন সুন্নির মতো বেজাল, সুন্নি নামের মতো বেজাল আছে না নাই? আরো জোরে বলে, কেমনে আছে? ডব্লিউর আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনিও কোন আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহলে আসল কেডা? এই জন্য রাসূল কয়ে গেছে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাইতাছি, একটা হলো আমার আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার আহলে বায়াত। এক জায়গায় বলছে একটা হলো কোরআন, আরেকটা হলো আমার সুন্নাহ। এখন সুন্নাহ মাইন্না সুন্নি দাবি করি না, বহুতই আছে। নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। এই জন্য আমার নবী বলেন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আমার আল্লাহর কালাম, আর একটা হলো আমার আহলে বায়াত। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। কথা কনা ঠিক কিনা? এই জন্য আমার যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমার নবীজি বলছে এমন একটা সময় আসবে, জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, ঈমানটা রাখতে তার চাইতেও বেশি কষ্ট হবে। কেমনে? কিছু কিছু মৌলবীরা দেখছি সুদের ওয়াজ কইরা বইলা লাইছে, ঘুষের ওয়াজ কইরা বইলা বালাইছে, এমন ভাবে ওয়াজের ময়দানে আইসা কোরআনের তাফসীর নাম দিয়া তাফসীর করছে, এখন ওয়াজের মঞ্চ বানাইয়া রাজনীতির আলাপ করে। কথা কোন ঠিক কিনা? এই মঞ্চটারে হাতে তালির মঞ্চ বানাইছে, কথা কোন ঠিক কিনা? এই তামসা আমরা আগেই কইছি, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ইসলাম না।
চেয়ারের জন্য, ক্ষমতার জন্য কত কলা কৌশল করে। আমরা সুন্নিরা কখনো ক্ষমতার কাছে ঈমান বিক্রি করি না, কথা বলেন ঠিক কিনা? কোনদিন টাকার কাছে ঈমান বিক্রি করি কেন? আমরা জানি ক্ষমতা অস্থায়ী। ক্ষমতা কি অস্থায়ী না? হ্যাঁ? নাকি চিরদিন থাকবে? চিরদিন থাকবে। ক্ষমতা অস্থায়ী, চিরদিন সেই ক্ষমতা থাকবে না যুবক ভাইরা। এই জন্য যা হবে চিরদিনের সাথী। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ বলবেন না? আমার জীবন মরণ সাজাবো। সবজি ফুলাফান কিন্তু মোবাইল লিয়া হইতেছি গিয়া, মোবাইল লইয়া মনে হয় ফেসবুক তাহলে ঢুকছি, দেখছে তাহির হুজুর আয়া পড়ছে, মোবাইল টোবাইল ফালায় আয়া পড়ছে। মারহাবা কইলে না, এই যে প্যান্ডেল বইরে গেছে। আলহামদুলিল্লাহ কন না কেন? বলেন আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীর মধ্যে সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া। আদমপুরের পোলাপান কি ইমানদার না বেঈমান?
ইমানদার।
ওয়া আমিলুস সালিহাত, নেক আমলদার আর ইমানদার ছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সদুপদেশ দেয়, ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্যের উপদেশ দেয়, এরা ছাড়া যত মানুষ আছে গো সব মানুষ ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, লাভবান হওয়ার কোনো সুযোগ নাই। আজকে যারা ঘুম ফালাইয়া আরামের ঘুম হারাম কইরা যারা মাহফিলে এসেছেন, আপনারাই লাভবান। আমরা লাভ চাই না, লোকসান চাই।
আরো জোরে, লাভ চাই না নোকসান চাই? লাভ যদি চাই শুধু মুখে বললে হবে না। যেমন করে এত গভীর রজনী পর্যন্ত ওয়াজের মধ্যে এসে গেছেন, শুয়ার থেকে উঠতে যেমনে মাহফিলে এসে পড়ছেন, ফজরের আজানটা দিলেও কম্বলটা লাত্তি মাইরা পালাইয়া মসজিদে যদি চলে যেতে পারেন, আপনি বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হইয়া যাবেন। ওই আল্লাহর বন্ধু হইতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? ও বন্ধুরে, আল্লাহর কাছে নিয়ামতের কোনো অভাব নাই। কেমনে নিয়ামত জানেননি? সবার পরে যেই লোকটা জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ ওই লোকটারে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করাইয়া দিবে। সুবহানাল্লাহ রে। সবার পরে যেই লোকটা জান্নাতে যাবে, ওই লোকটাকে আমার আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করাইয়া দিবে। আর যখন দাঁড় করাইয়া দিবে, ওই জাহান্নামের হাওয়া তার গালের মধ্যে লাগে, জাহান্নামের হাওয়া তার শরীরের মধ্যে লাগে। আপনারা বলুন না, আমাদের গায়ের মধ্যে যদি রৌদ্র লাগে আমাদের কষ্ট লাগে কি লাগে না? আমাদের গায়ের মধ্যে যদি আগুনের তাপ থাকে কষ্ট লাগে কি লাগে না? এ বন্ধু আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, এই কথাটা বড় অনেক গুরুত্ব।